হ্যাপি রমজান মাস শিপু আরে রমজান মাস না রমজান মোবারক বলতে হয় এবা শুয়া করব আচ্ছা আচ্ছা তাই নাকি ইনশাআল্লাহ আচ্ছা টোটাল কয়টা রোজা বলো তো যা রোজা রাখেনা তাহলে কি কিছু কষ্ট করো এখন কষ্ট তো পানির মতো শুজা আচ্ছা তুমি বলো দেখি হুম 6টা

তুমি সেদিন দুপুরে লুকে লুকে পানি কেন এই রে কোনো ভাবে বুঝতে দেওয়া যাবে না না মানে সেদিন আমার পেটটা একটু খারাপ ছিল রং মা রং বা সেটি দি আমার পেট খারাপ থাকে যাই হোক এবার আমি আর তুমি সব গুলো রাজা করব তোমার উপর কোনো বিশ্বাস নাই গোসল করতে গিয়ে লুকিয়ে লুকিয়ে পানি খাবা তোমার মত নাকি এক দুইটা করে রোজা করব? একসাথে করে রাখতে চাই কিন্তু কোন অর্জন দেরি করে আছে। আচ্ছা যাই হোক এবার দুইজন একসাথে রোজা রাখব। কোথায় মানে কোথায় রাখবা কোথায় রাখবা রোজাকে? আরে রাখবো মানে হচ্ছে করব। কি করব? আরে দূর একসাথে দুইজন রোজা করব সেইটা বললাম। আচ্ছা ঠিক আছে কথা කියලා अंका ভাজা ভেজা ভেজা হচ্ছে এতক্ষণ কোনো ভেজাল ছিল না কিন্তু তোমার এই কথাটা বুঝতে সবার ভেজাল হয়ে যাবে শিবু বাচ্চা শিবু